আজকে যে এই প্রতিবাদ মিছিল হচ্ছে, মূলত কি উদ্দেশ্য নিয়ে আপনাদের এই প্রতিবাদ মিছিল?
দেখুন, রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রীর আমলে তিলোত্তমা থেকে শুরু করে তামান্না, তারপরে দেখ দক্ষিণ Kolkata র ল কলেজ ল কলেজ সেখানে যে ঘটনা ঘটেছে, একের পর এক ধর্ষণ খুন এই রাজ্যে, তার বিরুদ্ধে এবং আগামী এগারোই জুলাই উত্তর চব্বিশ পরগনা জেলার ডিএম অফিস অভিযান এবং আগামী পঁচিশে জুলাই বিকাশ ভবন অভিযান আছে স্টুডেন্ট ফ্রন্টের ডাকে সরকারি শিক্ষা ব্যবস্থার হাল ফেরাতে, তার সমর্থনে আজকে আমাদের এই মিছিল।
আপনাদের যে এই যে এ হলো, আপনাদের যে ঘটনাস্থলে যেদিন আপনারা অ্যারেস্ট হয়েছেন, আপনাদের প্রচুর মানুষ হচ্ছে, যে স্টুডেন্ট ফ্রন্টের ছেলেরা অ্যারেস্ট হয়েছে, এ বিষয়ে আপনার মতামত কি?
এ বিষয়ে দেখুন, আমরা গেছিলাম, গিয়ে শান্তিপূর্ণ অবস্থান করছিলাম কসবা থানার সামনে, হঠাৎ ভেতর থেকে হেলমেট ফেলমেট পরে একদম লাঠি সোটা নিয়ে বেরিয়ে পড়লো, খেলা খেলা হবে, মমতা ব্যানার্জির খেলা হবে মুডে পুলিশ এলো, এসে আমাদেরকে ধরে নিয়ে, আমাকে ধরে নিয়ে কসবা থানার মধ্যে নিয়ে চলে গেল, আর বাকিদেরকে ধরে নিয়ে থানা এতে তুললো পিজন ভ্যানে। তারপর আমাকে অকথ্য ভাষায় খিস্তি এবং পরে শুনলাম আমাদের বাইরেও আমাকেও মেরেছে, এখানে লাঠি দিয়ে মেরেছে, আমার এখনও ব্যথা রয়েছে, সাবিরকে মেরেছে, ইউসুফকে লাথি মেরেছে, আমাদের ছেলেদেরকে লাথি মারা হয়েছে, লাঠি মারা হয়েছে, এটা করা হয়েছে আমাদেরকে। তারপরের দিন আমাদেরকে রাত্রিবেলা একটা চল্লিশে ছাড়া হয়েছে লালবাজার থেকে, তিনটে চল্লিশের ট্রেন ধরে আমরা তামান্নার বাড়ি গেছি, সেখান থেকে ফিরে আজকের এই মিছিল। এটা প্রমাণ করে যে তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, তার চটিচাটা পুলিশ যদি মনে করে আমাদেরকে এইভাবে দমিয়ে রাখবে, পারবে না। আর টিএমসিপি, বেহায়া টিএমসিপি, তারা নির্লজ্জের মতো বলছে যে আমাদের দলের কেউ নয়, তোদের দলের কেউ নয়, তোদের নেতাদের সঙ্গে ছবি কেন, ফিরহাদ হাকিমের সঙ্গে ছবি কেন, তৃণাঙ্কুরের সঙ্গে ছবি কেন, অভিষেক ব্যানার্জির সঙ্গে ছবি কেন? তোদের আত্মীয়, যদি তোদের দলের লোক না হয়, এটা তোদের আত্মীয়।
এর আগে প্রথমেই এই আপনাদের এই সংগঠনের প্রথমেই আনিস খান হত্যা হয়েছিল, ঠিক একইভাবে আপনারা যেভাবে প্রতিবাদে অংশ নিচ্ছেন, প্রতি জায়গায় আপনাদের অ্যারেস্ট করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে, কি বলবেন এর বিষয়ে?
তো এটা তো হচ্ছে, আমরা জানি এটা হবে। আমাদের প্রতিষ্ঠাতা পুলিশের হাতে খুন হয়েছে, তার তৃণমূল কংগ্রেস যদি মনে করে, মমতা ব্যানার্জি যদি মনে করে তাকে খুন করে দিয়ে আমাদের সংগ্রাম শেষ করে দেবে, পারেনি। এখন যদি মনে করে রাকেশ বেরা, শেখ সাবির, জুলফিকার, আমাদের যারা আছে তাদেরকে খুন করে দিয়ে বা দুঘা মেরে বা অ্যারেস্ট করে নিয়ে আমাদের লড়াই থেমে যাবে না।
এই অন্যায় শাসন যতদিন না আমরা ঘোচাতে পারবো, আমাদের লড়াই সেটা রাকেশ বেরার একার লড়াই নয়, শেখ সাবিরের একার লড়াই নয়, সামগ্রিকভাবে students ফ্রন্টের লড়াই। এই আদর্শ নিয়ে অন্যায়ের বিরুদ্ধে আমাদের স্টুডেন্ট ফ্রন্ট লড়াই করবে।
আপনাদের এই আন্দোলন ভবিষ্যতে কি স্কুলে স্কুলে নির্বাচন আবার পুনরায় প্রতিষ্ঠিত পাবে বলে মনে করছেন?
নিশ্চিতভাবে করতে হবে। আজকে কলেজগুলোতে নির্বাচন নেই বলে কলেজগুলোতে এই দাপাদাপি। আজ আমরা তৃণমূলের নেতা, তাদের একটা করে ছেলে আছে, তাদের ছেলেরা কোথাও কলেজে পড়ে, ছেলের সঙ্গে বাবাও গিয়ে ওখানে রাজনীতি করছে। টিএমসিপির কোটা নেতা কলেজে পড়ে, দেখাতে পারবেন? যখন ধরা পড়ছে তখন বলছে না না ওরা আমাদের ইউনিটের কেউ না, ওই কলেজে আমাদের ইউনিট নেই। তাহলে তোদের ইউনিট নেই, তোরা একটা শাসক দল, তোদের কলেজে কলেজে ইউনিট নেই, আর দামড়াগুলো বসে বসে ইউনিয়ন চালাচ্ছে। আমরা students front আগামী পঁচিশে জুলাই প্রতিটা কলেজে গণতান্ত্রিক পদ্ধতিতে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে বিকাশ ভবন অভিযান করব। প্রত্যেকটা কলেজের সাধারণ ছাত্রছাত্রীদের কাছে আহ্বান, আসুন আপনারা প্রত্যেকে আমাদের এই মিছিলে যোগদান করে শিক্ষামন্ত্রীর কাছে আমরা দাবি পৌঁছে দেবো। অবিলম্বে কলেজগুলোতে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করতে হবে।
Thank you. আজকে যে এই প্রতিবাদ মিছিল হচ্ছে, মূলত কি উদ্দেশ্য নিয়ে আপনাদের এই প্রতিবাদ মিছিল?
দেখুন, রাজ্যে একের পর এক ছাত্রী ধর্ষণ হচ্ছে, ছাত্রছাত্রী খুন হচ্ছে। তাই আমরা এই ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে আমরা রাস্তায় নেমেছি। রাজ্যের পুলিশ মন্ত্রী একজন মহিলা, রাজ্যের পুলিশ মন্ত্রী একজন মহিলা হওয়া সত্ত্বেও রাজ্যে একের পর এক ধর্ষণ ও খুনের মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটে যাচ্ছে। তাই আমরা চাই পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করা হোক, কলেজ ক্যাম্পাসে গণতন্ত্র ফেরানো হোক। তাই আজ আমরা স্টুডেন্ট ফ্রন্ট আমরা রাস্তায় নেমেছি।
কয়েকদিন আলে আগে আপনাদের এই প্রতিবাদ মিছিলে বিশেষ করে ধর্ষণ কাণ্ডে আপনাদের বিজন ভ্যানে তোলা তোলা হয়েছিল। এই বিজন ভ্যানে তোলার বিষয়ে আপনাদের অভিজ্ঞতা কি?
দেখুন, আমাদের প্রায় প্রত্যেকটি কর্মসূচিতে পুলিশ আসে, আমাদের শান্তিপূর্ণ বিক্ষোভকে বানচাল করে, আমাদের ওপর লাঠিচার্জ করে, আমাদের ছেলেদেরকে মারধর করে। কিন্তু স্টুডেন্ট ফ্রন্টের ছেলেদেরকে যত মারধর করেছে, স্টুডেন্ট ফ্রন্টের ছেলেরা তত জোরালোভাবে প্রতিবাদ করতে শিখেছে। তাই আমাদেরকে মারধর করে পুলিশ মন্ত্রী আমাদেরকে পিছপা করতে পারবেন না। পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন এরা দিনের বেলায় ল্যাম্পপোস্টের গায়ে দাঁড়িয়ে তোলা তোলে, সন্ধ্যাবেলায় পুলিশ শিক্ষকদের ওপর লাঠিচার্জ করে, আর রাতের বেলায় অনুব্রত মণ্ডলের কাছে গালিগালাজ খায়। এই পুলিশ প্রশাসনের প্রতি আমাদের কোনো আস্থা ভরসা কিছু নেই।
সামান্য একটা উপনির্বাচনে শিশু হত্যা হলো, আগামী দিন আসছে বিশাল দুশো চুরানব্বইটা আসনে যখন ভোট হবে তখন এই রাজ্যের পরিস্থিতি কি হতে পারে?
দেখুন, ইসিআই যদি চায় তাহলে ভোট শান্তিপূর্ণভাবে হবে। ইসিআই জানে পশ্চিমবঙ্গ একটি অত্যন্ত সেন্সিটিভ রাজ্য, যেখানে একটা পঞ্চায়েত ভোট হলেও একজন দুজন খুন হয়। পশ্চিমবঙ্গে ভোট হবে আর খুন হবে না, এটা কখনো হতে পারে না। পশ্চিমবঙ্গে যতদিন মমতা ব্যানার্জি ক্ষমতার মসনদে বসে আছে ততদিন পর্যন্ত উনি ক্ষমতায় টিকে থাকার জন্য মুসলমান সম্প্রদায়ের মানুষদের দিয়ে মুসলমানদেরই মারবেন।
Thank you.
তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ মিছিল। রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রীর আমলে কেন মহিলারা নিরাপদ নয়, সেই প্রশ্ন তুলে আজকে আমাদের মিছিল।
তো এই যে রাজ্যে একের পর এক মহিলাদের ওপর আক্রমণ, এই বিষয়টা নিয়ে আপনারা কি বৃহত্তর কোনো আন্দোলনের পথে হাঁটতে চলেছেন?
অবশ্যই গত কালকেই, গত পরশু দিনকে রাত্রিবেলায় আমরা যখন কসবার ঘটনা শুনি, আমরা গিয়ে বিক্ষোভ প্রদর্শন করি। সেখান থেকে আমাদেরকে পুলিশ ডিটেন করে নিয়ে চলে যায় লালবাজার। রাত তখন একটা চল্লিশে আমাদেরকে লালবাজার থেকে মুক্তি দেওয়া হয়। তারপরেই ভোর তিনটে চল্লিশের ট্রেন ধরে আমরা তামান্নার বাড়িতে যাই। তার মায়ের কাছ থেকে, তার মা আমাদেরকে বলেন তোমাদেরকে রাজ্য জুড়ে আন্দোলন করতে হবে যতক্ষণ না আমার মেয়ে ন্যায় বিচার পাচ্ছে। আমরা তার মাকে কথা দিয়ে এসেছি, আমরা তিলোত্তমার পরিবারকেও কথা দিয়ে এসেছি যে আমরা এই আন্দোলন রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলনের পথে নামবো এবং Naushad siddiqui আমাদের নেতৃত্ব, তিনি যেভাবে যেভাবে পথ দেখাবেন আমরা সেই পথে আন্দোলনকে এগিয়ে নিয়ে যাব।
এরপরে আপনাদের পরবর্তী কোথায় আহ, আহ, বিক্ষোভ সমাবেশ করার কথা?
আমাদের পরপর আজকে আছে, কালকেও আছে এবং আগামী দিনে বিকাশ আমাদের ডিএম অফিস ডেপুটেশন আছে এগারোই জুলাই এবং পঁচিশে জুলাই আমাদের বিকাশ ভবন অভিযান রয়েছে। সরকারি শিক্ষা ব্যবস্থার হাল ফেরানো থেকে শুরু করে ছাত্রছাত্রীদের নিরাপত্তা এবং ক্যাম্পাসে ইলেকশন যেটা নেই বলে আজকে এই ছাত্র পরিষদের নেতাগুলোর বাড়বাড়ন্ত। আজকে রাত্রি রাত দুপুর অবধি সেখানে বসে বসে মদ খাওয়া চলছে, গাঁজা খাওয়া চলছে, ধর্ষণ চলছে, যেগুলো ছাত্র সংসদ নির্বাচন হলে আর হবে না বলে আমরা আশা করি। তাই অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে আমরা ডিএম অফিসে, জেলায় জেলায় ডিএম অফিসে অভিযান করব এবং আমরা পঁচিশে জুন বিকাশ ভবন অভিযান করব।
কি নাম আপনার আর পরিচয়টা?
Rakesh Bera, student front Paschimbanga রাজ্য কমিটির সভাপতি।
Thank you.
সরকারি শিক্ষা ব্যবস্থার হাল ফেরানো থেকে শুরু করে ছাত্রছাত্রীদের নিরাপত্তা এবং ক্যাম্পাসে ইলেকশন যেটা নেই বলে আজকে এই ছাত্র পরিষদের নেতাগুলোর বাড়বাড়ন্ত। আজকে রাত্রি রাত দুপুর অবধি সেখানে বসে বসে মদ খাওয়া চলছে, গাঁজা খাওয়া চলছে, ধর্ষণ চলছে, যেগুলো ছাত্র সংসদ নির্বাচন হলে আর হবে না বলে আমরা আশা করি। তাই অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে আমরা ডিএম অফিসে, জেলায় জেলায় ডিএম অফিসে অভিযান।
লজ্জা লজ্জা।
দর্শকদের চিনে নাও, দর্শকদের
লজ্জা লজ্জা।
দর্শকদের চিনে নাও, দর্শকদের।